সরেন,
ঠিক আছে গেলাম যা।
সাপ দেখা গেছে মোহাম্মদ, সাপ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাপ দেখছি দেখছি দেখছি।
এই লাড়ি লাড়ি লাড়ি, এই যে সাপ দেখা যেতেছে, সাপ ভাই, এই যে লাড়ি প্রস্তুত, হোসেন লাঠি লাঠি, এই কেউ চিল্লায় না, সাবধান সাপ দেখা যেতেছে। সাবালটা সাবালটা সাবালটা,
এই সাপলটা সাপ, এই সাপ।
দর্শক সাপ দেখা যাইতেছে।
অনেক ভিতরে, অনেক ভিতরে।
হ্যাঁ সাপ বড়, সাপ বড়, যে কোনো জায়গা দিয়ে সাপ বাইরে যেতে পারে।
হ্যাঁ,
মোহাম্মদ সাপ গ্যারান্টি দেখছো? ওকে, এই এই আসসালামু আলাইকুম। দর্শক আজকে মসজিদের ভিতরে সাপের বাসা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মসজিদের সামনে শিবাইকান্দি খোকন মেম্বারের বাড়ির সামনে, সামনে মসজিদের ভিতরে আপনার এই যে ডিম আছে, এর ভিতরে উম দেয় পানসাপ আর কি,
কোথায় ভাই, কোথায় বাসা? খোকন মেম্বারের বাড়ির সামনে মসজিদের সাপের ডিম ওম দিয়ে বসে আছে।
উম দিয়ে বসে থাকে। জি
ওকে দর্শক, আজকে আমরা মসজিদের ভিতরে, মসজিদের নিচে, মসজিদের ফ্লোরের নিচে বিষধর সাপের ডিম ওম দিচ্ছে, এরকম খবর পেয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ, নিচে নিচে
মতলব মতলব দক্ষিণ,
মতলব মতলব উত্তর, মতলব উত্তর, মতলব উত্তর শিবাইকান্দি গ্রাম, শিবাইকান্দি গ্রাম, দশ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন।
মতলব উত্তর সিপাইকান্দি। ওকে দর্শক, আমরা আজকের যে দৃশ্যটি আপনাদেরকে দেখাবো, মসজিদে চলে আসছি, যেটা আল্লাহর ঘর মসজিদ। এই যে নদীর পাড়ে, কোথায় ভাই?
শিবাইকান্দি ধনগর্দা সিপাই সাপটা মসজিদের ভিতরে, মসজিদ, জি জি সবাই দেখছে মসজিদের ভিতরে।
না না না, এই সাপটা কোন জায়গায়? আপনারা সাপটা দেখছেন সবাই? সাপ সবাই দেখছেন?
হ্যাঁ, ডিমগুলি দেখতে পারবেন না, এই যে যে টেটে বস্তা আছে,
ওকে দর্শক, মসজিদের ভিতরে এটা একটা মসজিদ, এটা সাপটা হয়তো অনেকে দেখছে, আমরা জানতে পারছি তাদের মাধ্যমে যে কি সাপটা অনেকে দেখছে।
সবাই দেখছে, বিশাল বড় সাপ।
মসজিদটা কয়দিন ধরে ধরে পরিত্যক্ত?
এটা অনেকদিন ধরে পরিচিত, কিছু মাল সামান আমরা রাখি, কন্ট্রাক্টর কাজ করে তো কিছু মাল রাখে আর কি কন্ট্রাক্টর।
অনেকদিন অনেকদিন।
আচ্ছা আচ্ছা,
যে টেটে বস্তার ভিতরে ওই ডিম ডিম পায়রা এটা উম দেয় আর কি।
তাই না?
জি জি, এটা আজকে ভাই কদিন হবে?
কয়দিন ধরে দেখতেছেন?
পনেরো বিশ দিন, পনেরো বিশ দিন, জি পনেরো দিন ধরে।
পনেরো বিশ দিন। ওকে দর্শক, আপনাদেরকে একেবারে আজকে দেখাবো মসজিদের ভিতরে সাপ, ওম ডিম। এই কেউ ঢুকবে না ভাই, বাচ্চা টাচ্চা ঢুকবে না।
সাপটা ওই ওই দিয়ে মিনারটার ভিতরে থাকে, ওই মিনারটার ভিতরে বস্তাটি গাছটির নিচে।
ওই যে সাপের ডিম দেখেন, এই কেউ ঢুকে না ভাই। দর্শক দেখেন, এই যে সাপের সলম হোসেন, এই যে সাপের সলম, এই যে কোনো জায়গায় সাপ থাকবো, ঠিক আছে? এটা কি দর্শক, এই যে দেখেন সাপের ডিম, কেমন জায়গায় ডিম দেখেন। বাচ্চাটি এখনো ফুটে নাই, হয়তো কয়েকটা ফুটে গেছে। এখন সাপ কোথায়? মসজিদটার ভিতরে কিন্তু সাপের বাসা। এই গর্তটা দিয়া
কিসে জানি কিসে জানি আমার বাবা আছে দেখতো তো দেখ।
এটা দিয়ে ঢুকছে, এটা দিয়ে। প্রথম দিন প্রথম দিন ঢুকছি, এদিকে ঢুকছে, দ্বিতীয় দিন একবার ওইটাতে ঢুকছে।
এই সাপটা গর্তে ঢুকতে দেখছেন?
আরে আমি তো মানে লোক থাকলে তো আমি তো এখানে ছিলাম, যখন এটা খুলছি ওই যে এই যে সাপের ফলন হইলো এখানে,
সব সময় সন্ধ্যাবেলা যায়, এই এই যে সোলম ভরা, এই এই সোলম ভরা, এই সোলম।
হ্যাঁ সলম জিসান এবং হুসাইন সাবধানে করো।
এখানে কিছু নাই,
দর্শক, যে কোনো জায়গায় কিন্তু সাপটা লুকিয়ে থাকতে পারে। এখানে যেহেতু ডিম, এখানে যেহেতু ডিম, আর যে কোনো জায়গায় কিন্তু সাপটা লুকিয়ে পারে।
সাবাল লাগবো, সাবাল। সাবাল সাবাল জিসান ভাই, সাবাল সাবাল আর কোদাল।
ওইদিকে ঢুকছে না, ঢুকছে এখানে, সেদিন দেখছি ঢুকছে ওইটা দিয়া।
এই জায়গায় ঢুকে ভাইয়া,
ডিমটি কি এই জায়গায় পারছেন নাকি অন্য জায়গায়?
না না, ডিম এখানে ছিল এবং
এই জায়গায়,
এখানেই পাইছেন?
যখন বস্তা সরাইছি
এই জায়গায়
হুম
তারপরে ডিম আবার ডিমের মধ্যে আসে সে ইয়া বেরিয়ে বেচা আবার বসে আসছিল। গতকালই
এন বইসা থাকতো।
হোসাইন, এইভাবে তো কোনো জায়গায় ডিম পারতে দেখি নাই, কারণ কি?
পারে ভাই পারে।
মানে জায়গাটা একবারে কি নিবিড় পাওয়াতে নাকি মানুষ গরু কেউ আসে না এই জন্য, তাই তো?
আচ্ছা এই এগুলা লারেন তো, এগুলা লারেন এই পাশে আনেন।
আরে ডিম ভেঙে লেগেছে রে,
এই এগুলা একটু এই পাশে আনেন, এই লোক না।
কি খেলা এমন কা করতেছেন?
আমরা তো দেখে না, একটু দেখবো।
আচ্ছা আচ্ছা, দেখেন
মোবাইলে না দেখে, বাস্তবে কোনো
ডিম দি ফুটতে গেল না কয়দিন হইলে।
ডিম দিয়ে আর কয়েকদিন হইলেই ফুটে দিত। বাচ্চা আছে, নড়তেছে হোসাইন, এই যে বাচ্চা নড়ে, বাচ্চা নড়ে,
বাচ্চা নড়ে।
বাচ্চা লড়ে, ফুটে নাই, বাচ্চা লড়ে ভিতরে।
ফুটে গেছে গা।
এই যে এটা লড়া দিছে, এই যে এটা লড়া দিছে, এটা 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 এই যে দেখছো?
এই বাড়ি চলে দেন
না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটা পরিত্যক্ত মসজিদ গড়ে আছি। মসজিদ গড়ের কেমন খোলা জায়গায় আজকে ডিম পেরে রাখছে।
শুনেন, এই সাপটা আছে না, দুই দিন দুই দিন ঢুকছে, একদিন ঢুকছে, প্রথম দিন ঢুকছে এটা দিয়া, দ্বিতীয় দিন ঢুকছে ওই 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 গত দিয়া, ধীরে ধীরে ঢুকছে।
সাবাল কই সাবাল?
দেখে দেখে
কিসে কিসে
রাত্রেও দেখছি, সকালে বসে আসিল, রাত্রেও দেখছি টর্চ লাইট লই আইয়া, তারপরে এন্দাজ খালি হ বসে আসিল এন্দাজ জায়গা, তারপরে এম
সাপটায় ডিমের কাছে এসে বসে আছিল, এমনি আছিল। সাপটা কই লুকাইছে আমরা শেষ পর্যন্ত দেখবো। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে মসজিদের মিম্বার। দেখেন মসজিদটা কিন্তু অনেক পুরাতন। এটা একটা পরিত্যক্ত মসজিদ, ভেঙে যাওয়ার কারণে মুসল্লিরা মুসল্লিরা কিন্তু এখানে নামাজ আদায় করে না। এটার মধ্যে মহল্লার যে আসবাবপত্র দেখেন, এগুলো হচ্ছে বাঁধ ভাঙার জন্য, বাঁধ ভেঙে যায়, এগুলো দেওয়ার জন্য কিন্তু এখানে রাখা হয়েছে। বুঝছেন? পাশে দা বাড়ি যেতে পারেনি এমন জায়গা আছে?
পাশে দিয়া যাই দেখা, নাহলে আমি
হ্যাঁ, দেখে আসা লাগবে তো। এই পিছে দা মোহাম্মদ দেখে আসো।
হোসাইন কি লাগে? হোসাইন হোসাইন
ভাই, এটির ভিতরে কি রড দেওয়া?
না, রস সারা মনে হয় বহুত পুরনো মসজিদ না, পুরানা মসজিদ তো।
দেখি দেখি দেখি, সরেন সরেন সরেন, দেখি দেখি, সরেন।
আইয়ে সবাই সবাই
ঠিক আছে, গেলাম যা।
সাপ দেখা গেছে মোহাম্মদ, সাপ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাপ দেখছি দেখছি দেখছি।
এই লাঠি লাঠি লাঠি, এই যে সাপ দেখা যেতেছে, সাপ। ভাই এই যে লাঠি প্রস্তুত, হোসেন লাঠি লাঠি। এই কেউ চিল্লেন না, সাবধান সাবধান দিতেছি।
সাবালটা কই? সাবাল
সাবালটা সাবালটা সাবালটা।
এই সাবাল না, সাবাল।
দর্শক সাপ দেখা যাইতেছে।
সাপ তো অনেক ভিতরে, অনেক ভিতরে।
হ্যাঁ সাপ বড়, সাপ বড়।
হ্যাঁ,
হুম, সাপ বড়।
মুরব্বী সরেন। দর্শক আপনারা দেখেন মসজিদের কাজ এটা, যে কোনো জায়গা দিয়ে সাপ বাইরে দিতে পারে। মোহাম্মদ সাপ গ্যারান্টি দেখছো? ওকে, এই
মানুষ থাকেন। এ মানুষ থাকতে আমি ঘরে মানুষ থাকি।
এই
মানুষ থাকতে কো ঘরের ভিতরে।
ভিতরে মানুষ যান, ভিতরে মানুষ যান। আছে না?
সন্ধ্যা হইলে ডিমের হুই কেউ থাকবো।
আছে না হোসেন?
এ এ কাম দে।
হ্যাঁ, এই মিয়া হরেন আপনি।
আমি আছে এটার ভিতরে, এই যে এটার এটার ভিতরে।
সাপটা
আমি আমি দেখছি আমার এই সময় শস্য আমি ফেসব করতে এসে শস্য আমি উনছে।
সাপটা কিন্তু দেখা যাইতেছে। দেখছি এই যে ধরে নিয়ে আসতেছে, দেখা যাক।
এ পোলা পোলা ভাই না, পোলা ভাই না, পোলা ভাই না।
দর্শক
কেসিটা লাগান যাবে। আচ্ছা, ওই সাইডটা দিয়ে একটু পার দে।
হ্যাঁ,
তাহলে কই?
তুই তুই ফলো কর, তুই সাপটা কোদিকে যায়। এই তুমি ঘরে যাও, এই ঘরে যাও।
এই লিসান তুমি ঘরে লক্ষ্য রাখো।
এ সাপ বাড়াইতে দিও না, এই সাপ ধরবা না, বাড়াইলে বাড়াইতে দিবা। ওই কোনা, ওই কোনা। এই
এ বড় ভাই, এ মেম্বার মেম্বার হলে কথা বলেন না, লাগ দিতেছে লাগ দিতেছে। এ তোরা এই এই ভিতরটা ভিতরটা এ দুলাল।
হ্যাঁ ঠিক আছে, একটু সবাই একটু সেভে থাকেন। দর্শক আমরা যেই মহল্লা আসছি এটা হচ্ছে খোকন মেম্বার সাহেব নাকি? খোকন মেম্বার সাহেবের মহল্লা এটা। এটা হচ্ছে একটা পরিত্যক্ত মসজিদ নাকি? তেনারা কিন্তু আমাদেরকে খবর দিয়ে আনছে যে মসজিদের ভিতরে সাপে ডিম নিয়ে ভিড় পেঁচায় বসে আছে। আমরা কিন্তু আইসা ঘরের ভিতরে ডিম পাইছি, সাপের সলম পাইছি, আর পাশ পেছন সাইডে আইসা কিন্তু এই সাপ দেখা যাচ্ছে। এই যে ভিতরে সাপটা দেখা, চুপ চুপ, একটু একটু ভাই একটু।
হোসেন সাবধানে।
এ জিশান, জিশান,
দর্শক, সাপটা হয়তো ভিতরে আহ
এই তোকে যাইতে কইছি না, যা।
ভিতরে দেখা যাচ্ছে সাপ।
এই ওকে যা, ওকে যা, ওকে যা, ওকে যা, ওকে যা, এই সাইড দে, সাইড দে, যা।
ভাই বাচ্চাটিরে কিন্তু সেভ রাখেন। সাপটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ ফুলাইন নেবা, বুঝলাম না কিন্তু।
ভাই জিশানের একটু কোন হোসেন হেন তো মাটি। এই জিশানের একটু কল বলে ওখান দিয়ে আছে না, ওই গন্ধটা মারি দিয়ে যা, ঘরের ভেতরে গন্ধটা মার।
বুঝছো বুঝছো,
ওদিক দিয়ে লাইন আছে আর? হ্যাঁ না না হেডা না, হেডা না।
ওদিকে না ঢুকতে রে।
গুতা দিলে মনে হয় ইয়া
প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আজকে অনেকদিন যাবত কিন্তু তারা এই সাপের দেখতে পায় মসজিদের ভিতরে প্রতিনিয়ত ডিম ওম দেয়াকালে এই সাপটা তারা চোখে দেখে।
ইটা ইটা এই
দেখি সাবানটা দিক দেন, সাবানটা একটু দিক দেন।
এই সাপটা দেন ভাই, ওই মোবাইলটা, ওর হাতের মোবাইলটা একটু একদম ধরেন। আবার
কে তুই কি কইছস, কারে কইছস?
জি জি ঠিক আছে মেম্বার সাহেব, ইনশাল্লাহ আমরা সাপ আমাদের নিয়ন্ত্রণে আছে, সাপ আশা করি ওই দিক দিয়ে কোনো দিক দিয়ে যাইতে পারবে না ইনশাল্লাহ। সাপ খুব শীঘ্রই ধরা পড়বে। এই যে দেখেন সাপ, মোহাম্মদ সাপ দেখা যায়?
হ্যাঁ ভাই দেন।
এটা খালি এটা খালি
সাপটা কি ভাই কালো?
এই মোবাইলটা ধরেন ভাই, মোবাইলটা ধরেন।
পুরা কালা আছে, ভিডিও আছে, সাপের ভিডিও আছে,
ধরো ধরো মোবাইলটা, এই যে মোহাম্মদ নিয়ে আসতেছে,
সাপের ভিডিও সব আছে।
এটা এটা খালি এটা তোমার খালি
ওদিকে যাইতেছে গা,
মোহাম্মদ
ভূত আছে।
ওদিকে যাইতেছে গা, মোহাম্মদ গেছে, মোহাম্মদ গেছে, রাখো।
তোর লাইটটা দেখি।
এই দুলাল কাল লাগতে লাগতে তোমার এটা খালি ভূত আছে।
আমি দেখতাম না শালা।
খুব দেন খুব দেন দা।
এই সরেন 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 সরেন, এদিক দিয়ে লোক থাকেন, এদিক দা, এদিক দিয়ে লোক থাকেন, ওইদিকে থাকেন
এই লোক থাকুক, এই লোক থাকুক।
আচ্ছা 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 ঠিক আছে।
ভাই, ওইদিকে লোক থাকেন, ওইদিকে ওইদিকে লোক থাকতে বলেন।
ওদিকে ওদিকে।
এই সরেন সরেন, আরে মানুষ এতলা ঢুকেন কেন ভাই?
আই নাই নাই এদিকে আমি আগে জায়গা দে।
সাবালটা কই, সাবালটা?
দর্শক, সাপটা কিন্তু, সাপটা এদিকে আসার চেষ্টা করে ওইদিকে গেলে, আর এদিক দিয়েই করলে ওদিক দিয়ে যাওয়ার চেষ্টা করে।
আনন্দা পারদেন।
তুলে নাও, এটা তুলে নাও, এটা তুলে নাও। আরেকটা সাবাল আছে নি? সাপটা হয়তো ওই দিকটা বাড়িব, নইলে ওই দিকটা। হোসেন আপাতত এমনি থাকো, আপাতত এটা তুলে লোক, তুলে লোক, যাই হোক আমি যাই না, দাঁড়াও, এদিকে সরাও, এদিকে। সাপটা এনে আছে, এনে আছে সাপটা, উঁচু উঁচু, এটার ভিতরে আছে। এই এই আস্তে, ওদিকে গেছে গা, ওদিক ওদিক,
ওইদিকে ওইদিকে দেখি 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 ভাই, আমরা না লোক থেকে না
সরেন সরেন, লোক থেকে। এই এই খেয়াল রাখেন, খেয়াল রাখেন।
মোবাইলটা কার জানি দাও মোবাইল একটা
এই মোবাইলটা লো।
আরেকটা আরেকটা হইলি। ও হ্যাঁ, এটা এদিকে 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 দিতেছে। গো ভাঙতি গো যা
এই ওই পাশের যে জায়গাটা ওইটা ভাঙতে থাকো মোহাম্মদ, সাবধানে, কেমন?
ভাঙতে গো। হ্যাঁ,
এই ওদিক দিয়ে সাপটা দেখা যাবে কিন্তু, খেয়াল রাখেন।
আপনারা এদিক দিয়ে খেয়াল রাখেন না, যে কোনো সময় দৌড় দিতে পারে।
এই সবাই আপনারা ভয় পায় না, সাপ কিছু করতে পারবো না, কেউ ভয় পায় না, ঠিক আছে?
এই সাইড না হোসেন বাইরে গো, বাইরে কোনা বার দে।
দর্শক সাপটা কিন্তু দেখা যাইতেছে।
হোসেন কোন সাইডে বাইরে কই দিয়েন? এই কোন কোনায়? এই কোনা, এই কোনা, এই কোনা।
এই ওই সাইডে হোসেন খেয়াল করে কাজ করতে হবে কিন্তু, একদম খেয়াল করে কাজ করতে হবে।
সাপ করলাম দুইটা, সাপ দুইটা, দুইটা দুইটা, হ্যাঁ হ্যাঁ সবাই দেখছে দুইটা।
সাপ দুইটা, দুইটা দেখছেন? একটা। এই যে ভাই ফোন দিছেন আপনি, আপনার খবর আছে আজকে? ওকে ভাই কিন্তু ফোন দিছে আজকে, গতকালকে আমাদের ফোন দিছেন নাকি?
সাইড ভাঙো না কেন? আবার এই সাইড পার দিতেছে আবার।
দর্শক মসজিদের ভিতরে সাইড কিন্তু সাপ এদিক দিয়ে কিন্তু ধরতে গেলে ওদিক ছুটে যায়। আহ হোসেন কিন্তু একেবারে যে কোনো মতো ধরে ফেলবে। আহ গাছের শিকড়, গাছের শিকড় লেগে বেজাল হয়। পড়ছে নি, থাপা পড়ছে নি?
এ অপ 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 অপ।
হ্যাঁ দুনিয়ার কালো।
কালো। এটা না না কালো না, লাল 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 লাল।
আবার ভিতরে
সরেন সরেন, এদিকে খেয়াল রাখেন, খেয়াল রাখেন, খেয়াল রাখেন ভাই, এদিকে খেয়াল রাখেন। দেখি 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 দেখি, এই এই বাচ্চাটির আছে না, একেবারে পানি ফেলাম। তোমরা সরো। মোহাম্মদ কি হয়েছে?
এদিক দিয়ে আবার
হোয়াটসঅ্যাপটা ইয়া আরে ফ্লাইট মোড করে দাও মোবাইলটা। ভাই মানুষ কিছু কমেন, মানুষ কিছু কমেন, মানুষ দু তিনজন ছাড়া সব কমে যান। দর্শক এখানে কিন্তু এটা কিন্তু একটা মসজিদ ঘর। দেখেন মসজিদের মিম্বারিটা, যেখানে ইমাম সাহেব যেখানে বৈশাখ খুতবা পড়াইতো, যেখানে বৈশাখ নামাজ পড়াইতো, এই জায়গাটাতে কিন্তু, এই জায়গার নিচে কিন্তু সাপের বাসা। ফ্লাইট মোড করছো? দর্শক যে কোনো এই যে সাপ,
এই চিপ কাটি দিল,
এই যে সাপটা, এই যে সাপ, আস্তে আস্তে আস্তে
চিপ কাটি দিল ভাই, চিপ কাটি দিল।
হাসান আরামসে করো। এই যে সাপ, দর্শক দেখেন, এই যে সাপ। ওকে সরো সরো সরো, সরেন হোসেন আরামসে। এই এই সরো না কেন? এই ভাই, এই বাচ্চাদেরকে সরান, এই বাচ্চাদেরকে সরান। আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন মসজিদের মিম্বারের, মসজিদের মিম্বারের কি মিম্বারের নিচে।
হ্যাঁ হ্যাঁ, মেম্বারের ভিতরে, মেম্বারের নিচে।
ওকে দর্শক, আর ডিম কিন্তু পারে রাখছে একবারে মসজিদের ভিতরে, একেবারে স্বচক্ষে দেখা যায়। দর্শক আপনারা দেখেন শত শত মানুষ কিন্তু এই যেখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বয়ং এলাকার ওয়ার্ড মেম্বার সাহেব আছে। মেম্বার সাহেব, কেমন লাগলো সাপ যে ধরছে হোসাইনে, কেমন লাগছে আপনার কাছে?
আমি সাপ দর্শনে আমি খুশি, যেহেতু সাপে যাতে কারো ক্ষতি না করে, আপনারা নিরাপদে থাকবেন, মানুষকে নিরাপদে দিবেন।
জি
সাপ ধরছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও খোকন মেম্বার সাহেব, হোসাইনকে ধন্যবাদ।
মানুষ সাবান নাই, সাবান নাই,
দর্শক আরেক আরেকটা আছে।
হ্যাঁ,
একটা একটাই আপনারা কি দেখছেন না? থাকলে আরেকটা ধরলেন।
একটা মোবাইলে উঠেছ?
দর্শক আপনারা দেখেন আমরা আলহামদুলিল্লাহ এই সাপটা উদ্ধার করতে পারছি। দর্শক নদীর পাড়ে এটা মসজিদ, একটা পরিত্যক্ত মসজিদ, এই জায়গা থেকে কিন্তু সাপটা উদ্ধার করেছে।